ইউটিউবারদের জন্য সেরা 5টি এডিটিং অ্যাপস চলুন জেনে নেই। এই যে ইউকোড, এই ইউকোড সম্পর্কে অনেকেরই কিন্তু ধারণা রয়েছে, নতুন পুরান ইউটিউবার সকলেই যারা রয়েছে এই ইউকোড অ্যাপ্লিকেশনটাতে এইখান থেকে কিন্তু আমরা নর্মাল ভিডিওকে এক্সপোর্ট করতে পারি মিডিয়াম কোয়ালিটিতে, অর্থাৎ এইখান থেকে animation, transition, text, filter, effect A to Z কিন্তু এডিটিং করতে পারি এবং ইনহ্যান্সের অপশনও কিন্তু এখানে রয়েছে। সো প্রথম অবস্থায় নতুন পুরান সকল ইউটিউবারই কিন্তু এই অ্যাপসটাকে ইউজ করেছে। ভিএন অ্যাপস, এই ভিএন অ্যাপস সম্পর্কে নাম প্রথমে শুনলেও এই ভিএন অ্যাপসটি এতটাই জনপ্রিয় আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এটার রেটিং অবস্থা 4.5 করে ডান দিকে, তাহলে কিন্তু এটা ইউজ করতেছে এবং ইউজকারীর সংখ্যা 100 মিলিয়ন প্লাস। এই ভিএন অ্যাপসটা দিয়ে আপনারা কম্পিউটার পিসিতে যেরকম সেম প্রসেসে ভিডিও এডিটিং করেন, সেম প্রসেসে কিন্তু আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে করতে পারবেন। ইনশট, এই অ্যাপসটি সম্পর্কে জানে না এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর খুঁজে পাওয়া যাবে না এবং এডিটিং করেনি। এই অ্যাপসটি যে কতটা জনপ্রিয়, সো আপনি এডিটিং করেন আপনি বুঝতে পারছেন এবং এই অ্যাপসটি সম্পর্কে নতুন পুরান সকলেই এডিটিং করে থাকে। সো শর্টকাটের ভিতরে এই অ্যাপসটা দিয়ে এডিটিং করে কিন্তু অনেক প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং করা যায়। Effect, animation, transition, filter A to Z কিন্তু এখানে রয়েছে। স্পিড, অ্যানিমেশন, ভয়েস ইনহান্স। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইখানেও কিন্তু ক্যাপকাটের same to same noise denoise option রয়েছে। তো মূলত এটাতেও কিন্তু এইচডি ইনহান্স এবং ভিডিও এক্সপোর্ট কিন্তু এইখান থেকে ভিডিও রেজুলেশনে যদি আমরা ক্লিক করি এখানে 2K 4K পর্যন্ত এক্সপোর্টের অপশনগুলো পেয়ে যাচ্ছি এবং এইখানে ফ্রেম রেট কিন্তু 50 60 FPS অপশনগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। তো এখান থেকে কিন্তু ক্যাপকাটের same to same 2K 4K video export করতে পারবেন। কাইনমাস্টার, এই অ্যাপসটি এখন জনপ্রিয় না থাকলেও এটার জনপ্রিয়তা ছিল আগে, অর্থাৎ ক্যাপকাট যখন এসেছে তখন কিন্তু এটার জনপ্রিয়তা কমেছে। এখনও কিন্তু এটার জনপ্রিয়তা অনেক প্রচুর রয়েছে। এটা কিন্তু 500 মিলিয়ন প্লাস ইউজ করছে। বুঝতেই পারছেন কত লোক এটা কাইনমাস্টার ইউজ করছে। বর্তমান সময়ে এটা জনপ্রিয় না হলেও আপনি এইখান থেকেও কম্পিউটারে সেম টু সেম কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন। ক্যাপকাট ইউজ করেনি এমন লোক খুঁজে পাওয়া খুব দুষ্কর। এই অ্যাপসটি ইউজ করেছে 1 বিলিয়ন মানুষ। তো বুঝতেই পারছেন সকল অ্যাপসের বাপ কিন্তু বর্তমান সময়ে ক্যাপকাট অ্যাপ্লিকেশন। অর্থাৎ এইখানে কিন্তু আপনারা এইখান থেকে ইফেক্ট, ভিডিও ইফেক্ট, এমনকি স্টিকারগুলোও কিন্তু এইখান থেকে আপনারা ইন্টারনেট ছাড়াই ইউজ করতে পারবেন। সো এগুলো রয়েছে ফ্রি, এইগুলো চাইলে আপনারা ইন্টারনেট ছাড়াই ইউজ করতে পারেন। সো এইখান থেকে আমি এগুলো কিন্তু ইউজ করি এবং এইখানে কিন্তু অনেকগুলা এইখানে স্টিকারের অপশন রয়েছে এবং ভিডিও ইফেক্ট ট্রানজেকশন। এইখানের সবচেয়ে বড় একটি ব্যাপার হচ্ছে অটো ক্যাপশন এআই। যখন আপনার ভিডিওটি প্লে হবে, অর্থাৎ আপনি যে কথাগুলো বলবেন, তখন কিন্তু যদি আমি এই অটো ক্যাপশনটা অন করে রাখি, তখন কিন্তু এই ডিসপ্লের উপরে এবং স্ক্রিনের এই জায়গাতে কিন্তু অটো ক্যাপশনটা অটোমেটিক উঠে যাবে। তো এই অটো ক্যাপশনটা কিন্তু ক্যাপকাটের অনেক দারুণ ফিচার্স এবং এটাতে আরেকটি দারুণ ফিচার্স রয়েছে। ভিডিও লেয়ারের উপর ক্লিক করে দিব এবং এইখান থেকে আমি এই ভিডিওর ভিতরে যে আউট নয়েজ রয়েছে সে আউট নয়েজগুলো কিন্তু এইখান থেকে 100% রিমুভ করতে পারি। এবং এইখানে যে নিচে দেখতে পাচ্ছেন ডিনয়েজ, এই ডিনয়েজ অপশনের উপর ক্লিক করে দিলে কিন্তু একদম নর্মাল ভিডিওকে কিন্তু প্রফেশনাল ভিডিওতে রূপান্তরিত করা যায়। এইখান থেকে এক্সট্রা অডিও ভিডিও থেকে এক্সট্রা পার্টে অডিও কনভার্ট করতে পারবেন এবং এইখানে নিত্য নতুন ফিচার্সগুলো রয়েছে, আপনার কালো মুখটা এবং স্মুথলি ক্লিয়ার করতে পারবেন। যদি এই নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এইখানেও কিন্তু 2K 4K export করতে পারবেন। এখান থেকে আমি এআই আলট্রা এইচডির উপর ক্লিক করে দিলাম, এখানে 4K option select করলাম এবং 30 MPS এবং এইখান থেকে ফলো এই অপশনটা যদি আমি এইখান থেকে অফ করে দিই, আমার make video play feedback smoother, অর্থাৎ আমার ভিডিওটি কিন্তু স্মুথ এবং ক্লিয়ারে রূপান্তরিত হয়ে এক্সপোর্ট হয়ে গ্যালারিতে চলে যাবে। সো এইখান থেকে চাইলে এক্সপোর্ট করতে পারি। এক্সপোর্টের উপর ক্লিক করে দিলাম, এখানে কিন্তু আমাদের ভিডিওটি এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেছে। সো ক্যাপকাট নিয়ে নতুন ভিডিও চাইলে অবশ্যই দিতে পারবো, কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।